JENPAS এবং ANM GNM পরীক্ষা বাতিল, এবারে নেওয়া হবে তাহলে কিভাবে? নেওয়া হবে মেরিট লিস্টের মাধ্যমে। কোন মেরিট দেখে, কি মেরিট দেখে নেওয়া হবে? ক্লাস নাইন টেনের রেজাল্ট দেখে, বা ক্লাস ইলেভেন টুয়েলভের রেজাল্ট দেখে, বা ক্লাস টেনের রেজাল্ট দেখে, বা ক্লাস টুয়েলভের রেজাল্ট দেখে, কোন বেসিসে নেওয়া হবে, কোন মেরিটের বেসিসে নেওয়া হবে? এই ধরনের প্রচুর ভিডিও আমি দেখতে পাচ্ছি এবং এই ধরনেরই থাম্বনেল লাগানো প্রচুর ভিডিও আমি দেখতে পাচ্ছি, যেগুলো আমার ছোট ছোট ভাই বোনদেরকে পুরোপুরি কনফিউজড করে দিচ্ছে যে এবছর তাহলে পরীক্ষা বাতিল, এবছর তাহলে আর পরীক্ষা হবে না। আমি বারবার প্রথমেই তোমাদের অ্যাসিওর করি যে পরীক্ষা কিন্তু হবে, কোনো টেনশন করার কিছু নেই, কোনো চিন্তা করার কিছু নেই। ডাব্লিউবিজেই অলরেডি হয়ে গেছে, তো ডাব্লিউবিজেই যখন হয়েছে এই এক্সামগুলোও অর্থাৎ ANM GNM বা JENPAS এই এক্সামগুলোও কিন্তু অবশ্যই হবে। তোমরা নিজেরা একটু চিন্তা করে দেখো না যে কোন মেরিটের বেসিসে নেবে। আমি ওই জন্যই প্রথমে প্রশ্নগুলো রাখলাম যে কোন মেরিটের বেসিসে নেবে, কিভাবে নেবে। এটা কি এর মানে এটাই যে কেউ এত নাম্বার পেয়েছে তার মানে সে এটাতেও এলিজিবল বা সে এটাতেও ভালো নাম্বার পাবে, সে এটাতেও যোগ্য, এরকম কি সবসময় হতে পারে? তাহলে তো সব পরীক্ষা, সর্বভারতীয় যে যে পরীক্ষাগুলো আছে, যে যে এক্সামিনেশনগুলো আছে সবই উঠে যেত, সেগুলো দরকারই ছিল না, মেরিটের ভিত্তিতেই হতো তো সব। তাহলে মেরিটের মানে যেটা টুয়েলভের রেজাল্ট বা টেনের রেজাল্ট সেগুলো দেখেই তো তাহলে নিয়ে নেওয়া হতো, একটু মানে ওখানে আর প্রয়োজনই পড়তো না কোনো রকম আলাদা করে এক্সামিনেশন নেওয়ার। কি আমি বোঝাতে পারছি তো? তাই প্লিজ রিকোয়েস্ট করছি, কারণ আমার কাছে প্রচুর এরকম হোয়াটসঅ্যাপ মেসেজ, বারবার আমি যখন ক্লাস নিচ্ছি ক্লাসের মধ্যে স্যার তাহলে কি ফর্ম ফিল আপ হবে না, এরকম দেখছি যে মেরিটের ভিত্তিতে নেওয়া হবে এবারে, তাহলে কোন মেরিটের ভিত্তিতে নেওয়া। তো এই সম্পূর্ণ তথ্যগুলোর মধ্যে একেবারে যেও না, কান দিও না, আমি বলছি একেবারে কান দিও না। সেটা তুমি ANM GNM দাও বা সেটা তুমি JENPAS দাও, এগুলো কান দিও না। আমি তোমাদের অ্যাসিওর করছি যে পরীক্ষা হবে। আমি একটু চাক্ষুষ প্রমাণ দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু আরো বুঝতে সুবিধা হবে। তোমরা একটা জিনিস দেখো, আমি সেদিনকেও দেখালাম, অলরেডি আমি সেদিনকে আর একটা ভিডিও বানালাম যে যাতে স্টুডেন্টরা বা আমার ছোট ছোট ভাই বোনেরা কনফিউশনে না যায় বা কনফিউজ না হয়, সেই জন্য আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিলাম যে নোটিফিকেশন আউট বলে একটা ভিডিও দিয়ে দিয়েছে। মাথায় রেখো, যারা আমাদের ওপর ভরসা করছো, নোটিফিকেশন যদি বের হয়, নোটিফিকেশন বলতে সরি নোটিফিকেশন তো বেরিয়ে গেছে, মানে ফর্ম ফিল আপের ডেট যদি অ্যানাউন্স হয় আমরা সবার আগে তোমাদের জানাবো। তো ওয়াকিবহাল থাকো এই ব্যাপারে, এই নিয়ে কোনো চিন্তা করার কিচ্ছু নেই। তো আমরা যখন জানাইনি তার মানে নিশ্চয়ই হয়নি। তাহলে এগুলোই ফেক নিউজগুলো নিয়েও কেন মাথা ঘামাচ্ছ, কেন মাথা খারাপ করছো? আমি তো বারবার বলছি যে তাহলে দেখো, যে নতুন একটা কেউ একটা কোনো লাইন দিয়ে থাম্বনেল বানিয়ে দিয়ে দিয়ে তারপর লিখে দিল এই এরকম হচ্ছে, তাহলে আমার সেটা নিয়েও একটা করে ভিডিও বানাতে হবে, সেটা তো সম্ভব না। আমি বারবার অ্যাসিওর করছি তো ওই জন্য। তাই না তো ফোন করে জিজ্ঞেস করার দরকার আছে এই বিষয়গুলো, না তো হোয়াটসঅ্যাপ করার দরকার আছে, না তো ক্লাসের মাঝে ইউটিউব ক্লাসে কোথাও জিজ্ঞেস করার দরকার নেই। আমি বারবার বলছি যে কোনো চিন্তার কিছু নেই, আমরা অবশ্যই তোমাদের সেটা তোমাদেরকে জানাবো। তো একটু দেখে নাও, এটা ডাব্লিউবিজেইর ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ একদম অরিজিনাল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আমি সেদিনকেও দেখালাম Tentative date of start online application will be announced shortly. এখানে কি এরকম কিচ্ছু লেখা আছে? এখানে ডেট, টেন্টেটিভ ডেটটা দেওয়া ছিল পঁচিশ তারিখ, পঁচিশে মে, সেটাও হচ্ছে না পরীক্ষা, সেটাও আমি কারণ রিজন সবকিছু ব্যাখ্যা করে একদম ট্রু, মানে ভুলভাল কোনো তথ্য নয়, ঠিকঠাক জেনুইন তথ্য দিয়ে বলে দিয়েছি। এখানেও দেখো আমি জেনুইনলি সবকিছু দেখানোর চেষ্টা করছি, বোঝাতে পেরেছি? বরং আমি উল্টে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একটা হাতে সময় পেয়ে যাচ্ছ, সেটা তুমি জেনপাস দাও বা ANM GNM দাও, তো সেই রিগার্ডিং বরং তোমরা পড়াশোনা করো। আমি বারবার বোঝানোর চেষ্টা করছি যে তোমরা পড়াশোনা করো। অনেকে বলছো, এবং আমি এরকমও বললাম যে যারা ডাব্লিউবিজেইর জন্য প্রিপেয়ার হয়ে গেছিলে, যারা ডাব্লিউবিজেইর জন্য প্রিপারেশন নিয়েছো, তো তারা বরং জেনপাসের দিকে ফোকাস করো। মানে যাদের পরীক্ষা মনে হচ্ছে ভালো হয়নি, এবারে হবে না, আমি তাদের কথা বলছি। অনেকে হয়তো ভাবছো বা বলছো যে বায়োলজিটা স্যার আবার তৈরি করতে হবে। হ্যাঁ, তো একটা সাবজেক্ট, একটা সাবজেক্ট পঁচিশ নাম্বার, আমি দেখিয়ে দিই একটু। একটা সাবজেক্ট, একটা সাবজেক্ট তোমায় কি তৈরি করতে হচ্ছে, সেটা বায়োলজি তৈরি করতে হচ্ছে, তাই তো? সেটা কত মার্কসের জন্য? তোমাকে পঁচিশ মার্কসের জন্য এটা তৈরি হবে না? একটাই তো সাবজেক্ট, এতদিন টাইম। তুমি যদি ডাব্লিউবিজেই দিয়ে থাকো তাহলে তো তোমার সেই পরিমাণ প্রিপারেশন রয়েছে, সেই লেভেলের প্রিপারেশন রয়েছে। তাহলে সেই লেভেলের যখন প্রিপারেশন রয়েছে, তো বায়োলজিটার জন্য তুমি খাটতে পারবে না দেড় থেকে দু মাস? দেড় দু মাসে তুমি বায়োলজিটা করতে পারবে না? আরে ভাই, ইলেভেন টুয়েলভে তো বায়োলজি পড়েছো রে বাবা, কি তাই তো? ইলেভেন টুয়েলভে তো বায়োলজি পড়েছো, যাদের বায়োলজি ছিল, অবশ্যই যাদের বায়োলজি ছিল ইলেভেন টুয়েলভে তো পড়েছো, তো তাহলে তো অবশ্যই অবশ্যই তো তোমরা এটার জন্য তৈরি হতেই পারবে। এবং আমি ম্যাক্সিমাম স্টুডেন্টের কথাই বলি, যারা ডাব্লিউবিজেই দেয় তারা নিটও দেয়, ম্যাক্সিমামের কথা বলছি আমি। তো মানে সবাই চেষ্টা করে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং, তো তাহলে তার মানে তো তুমি যদি নিট দাও তাহলে তোমায় বায়োলজি পড়তে হবে সেখানে। তো সেই ক্ষেত্রে তো এটা কেন অপশান হতে পারে না? এটা তো একটা অপশান হতেই পারে, এটা তো আরো সহজ পরীক্ষা বরং ডাব্লিউবিজেই তুলনায়। কি আমি বোঝাতে পারছি? তো তোমার হাতে টাইম আছে, তো টাইম যখন আছে আর দেরি করো না। এবং যারা অলরেডি form fill up করবে বলে ভেবেছিলে বা জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের হাতে টাইম আছে এখনো। আমি আবারও বোঝানোর চেষ্টা করছি, টাইম আছে, তো এই টাইমটাকে কাজে লাগাও, ইউটিলাইজ করো। এই টাইমটা তোমার কাছে ভীষণ মূল্যবান। আমার মতে বলে এই লাস্ট মুহূর্তে প্রিপারেশনটা সব থেকে ভালো হয়, লাস্ট মুহূর্তের যে প্রিপারেশন সেটা সব থেকে বেশি ভালো হয়, এটা আমার মতামত এবং এটা তোমরাও নিজেরা রিয়েলাইজ করে দেখো। শেষ এক ঘন্টায়, শেষ এক ঘন্টায় বা শেষ আধ ঘন্টায় আমরা সব থেকে বেস্ট এফোর্ট দিতে পারি আমাদের পরীক্ষার সময়। ভেবে দেখো, ধরো তিন ঘন্টার পরীক্ষা, দেখবে লাস্ট আধ ঘন্টায় মনে হয় সব পারবো, সব পেরে যাবো, এই তো সব মনে পড়তে শুরু করছে। এই ব্যাপারটা কিন্তু পরীক্ষার আগেও হয়। ওই দেড় মাস একটা পরীক্ষার চাপ থাকে না, আ এই এবারে পরীক্ষা, এবার পরীক্ষা এগিয়ে আসছে, ওই প্রেশারটা তোমাকে অটোমেটিক তৈরি হতে বাধ্য করবে, অটোমেটিক তোমাকে তৈরি করে দেবে, সেটা তোমাদের বুঝতে হবে। আমি বারবার বলছি, যারা এখনো কোনো ব্যাচে ভর্তি হওনি বা যারা এখনো কোনো প্রিপারেশন নিচ্ছ না, তাদের জন্য আমরা রয়েছি গাইড করবার জন্য, তাদের জন্য আমরা রয়েছি গাইড করবার জন্য। আমি দেখিয়েও দিচ্ছি, আমি দেখিয়েও দিচ্ছি, এটা তোমাদের ভালোর জন্য বলছি, কেমন? তোমরা যদি মনে করো যে না তোমরা নিজেরা পারবে, তো ব্যাস, তাহলে কোনো ব্যাপারই নয়, ওয়েল অ্যান্ড গুড, এটা নিয়ে কোনো ইস্যু নেই। এটা নিয়ে এরকম নয় যে তোমাদের আমাদের ব্যাচেই ভর্তি হতে হবে।
কিন্তু আমি বলছি প্রিপারেশন নিতে। আমি এটা দেখাচ্ছি মানেই এরকম নয় যে তোমাদের ঠিক আছে এই ব্যাচেই ভর্তি হতে হবে। আমি বলতে চাইছি নিজে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে ভালো, বাট দাদার মতো যদি আমরা গাইড করতে পারি তাহলে সেটা আরো ভালো, মানে তোমাদের জন্য সুবিধা। মানে অনেকেই কনফিউজ যে কিভাবে করব, কোথা থেকে করব, এখন কতটুকু করব, সেই গাইডটুকুনির জন্যই আমি বলছি। এবং ব্যাচের দাম বিশাল আহামরি কিছু নয়, যার জন্যই আমি বলছি। এটার মানে এটা নয়, আবারও বললাম যে তোমাকে এখান থেকেই করতে হবে, এটাই নিতে হবে, এটা করলে তবেই তুমি জেনপাস পাবে। তোমার যদি প্রিপারেশন থাকে দরকার নেই, কিন্তু যারা মনে করছো একটু আমার গাইড হলে ভালো হয়, আমি তাদের জন্য বলছি। তো আমাদের যে অ্যাপটা আছে সেই অ্যাপে যদি তুমি চলে যাও, সেই অ্যাপে গিয়ে তোমাদের আমি সবকিছু দেখিয়েও দিচ্ছি। স্টেট এক্সাম, তারপর কি সিলেক্ট করতে হবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল, তারপরে চলে যেতে হবে বেঙ্গলি নার্সিং। এই বেঙ্গলি নার্সিং এ গেলে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের সুশ্রুত ব্যাচ। এই বেঙ্গলি নার্সিং এ চলে গেলে তোমরা আমাদের পেয়ে যাচ্ছ কি সুশ্রুত ব্যাচ, ঠিক আছে? এই যে এই ব্যাচটার কথাই আমি বলছি, সুশ্রুত ব্যাচ, ক্লিয়ার? এই যে সুশ্রুত ব্যাচ একটু দেখে নাও, যেটা কি, যেটা হচ্ছে Sushrut three point o JENPAS দু হাজার পঁচিশ স্মার্ট ব্যাচ, ঠিক আছে? স্মার্ট ব্যাচ এই কারণেই নাম দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে রিয়েলি রিয়েলি এই ব্যাচটা এফেক্টিভ ব্যাচ, এবং আমি বা আমরা চেষ্টাই করেছি এই ব্যাচটা যাতে দেড় মাসের মধ্যে একদম এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করানো যায়, সেই জন্যই কিন্তু এই ব্যাচটা আমাদের নিয়ে আসা। দেড় মাসের মধ্যে এক্সাম ওরিয়েন্টেড যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি। এবং ব্যাচের যদি আমি প্রাইজে চলে যাই তাহলে তোমরা নিজেরা দেখে নাও, ব্যাচের প্রাইস হচ্ছে ওয়ান থ্রি টু ফাইভ, মাত্র তেরোশো পঁচিশ টাকা। কোর্স ফিজ হচ্ছে মাত্র তেরোশো পঁচিশ টাকা। এবং এটার যে ভ্যালিডিটি, তোমরা যদি চলে যাও তোমরা যদি চলে যাও তাহলে এখানে গিয়ে তোমরা এখানে গিয়ে তোমরা মোর অপশানে করে আমি সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে, ঠিক আছে? এখানে গিয়ে যদি তোমরা একটা কোড দাও, কি code, Y nine eight two, এই কোডটা যদি দাও এই কোডটা যদি দাও তাহলে তোমাদের এটা যে প্রাইস এটার থেকেও কম হবে অবশ্যই এই কোডটা দেওয়ার পর, ঠিক আছে? এটা তেরোশো পঁচিশ টাকাই হয়ে যাবে। এবং ভ্যালিডিটি কিন্তু দু বছরের জন্য থাকবে, এবং ভ্যালিডিটিটা কত দিনের জন্য থাকছে? দু বছরের জন্য। এবার তুমি ভেবে দেখো, তাহলে আমি কি খুব ভুল বললাম? এই টাকায় তুমি ক বছরের জন্য পাচ্ছ? Two years, two years. যদি কোনো রকম হেল্প লাগে এই দাদার থেকে তাহলে অবশ্যই নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নম্বরে অবশ্যই আমার সাথে ডিরেক্টলি তোমরা যোগাযোগ করে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে বা ব্যাচ নিতে সুবিধা হবে। যে কোনো গাইড অবশ্যই আমাদের থেকে পেয়ে যাবে। আমি তোমাদের একটু ফোনেও দেখিয়ে দিই। এই যে আমি অ্যাপটা খুলছি ফোনের মধ্যে, ঠিক আছে? এই ফোনে যখন অ্যাপটা খুলে যাবে, মানে তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার যখন হয়ে যাবে, তখন এই দেখো এখানে কোনায়, একদম নিচে কোনায় দেখবে স্টোর বলে অপশান আছে। এটাতে যখন ক্লিক করবে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। এখানে দেখে নাও এই যে কি আছে, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এটার পাশে যে অ্যারোটা আছে এটাই ক্লিক করলে এখানে চলে আসবে বেঙ্গলি নার্সিং। এই বেঙ্গলি নার্সিং এ ক্লিক করলে তোমাদের কাছে পরপর ব্যাচ চলে আসবে। যারা জেনপাসের জন্য তৈরি হতে চাইছো তাদের এই সুশ্রুত ব্যাচটাকে নিতে হবে। কেমন সুশ্রুত ব্যাচটাকে, এখানে এইটাকে এই মে যেটা আসবে সেটাকে ক্রস করে দিয়ে এখানে কি করতে হবে, এই অ্যারোটায় ক্লিক করতে হবে। কেমন করে এই এন্টার কুপনের জায়গায় তোমাদের জাস্ট দিতে হবে Y nine Y nine eight two, এইটা দিয়ে তোমরা যেই এর পাশে যে অ্যাপ্লাইটা করে দেবে সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এই যে অ্যাপ্লাইটা করবার পর, এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ অ্যাপ্লাইটা করবার পর এই দেখো কত হয়ে গেছে, তেরোশো পঁচিশ টাকা হয়ে গেছে, ঠিক আছে, ব্যাচের প্রাইস। আমি তোমাদের ফোন থেকেও কিন্তু এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে, কত হয়ে গেছে এটা, তেরোশো পঁচিশ টাকা হয়ে গেছে, ক্লিয়ার? তো বারবার বলছি যে তোমরা যারা যারা ব্যাচ নিতে চাইছো, ঠিক আছে, অবশ্যই এইভাবে তোমরা কিন্তু ব্যাচ নিয়ে নিতে পারো। আবারও বললাম, যারা প্রিপারেশান নিচ্ছ বা নেওয়া হয়ে গেছে, যদি মনে করো না আমি যা প্রিপারেশান নিয়েছি আমি তাতে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তাহলে ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই। যারা মনে করছো না আমার একটা গাইডের দরকার, আমি কিন্তু তাদের জন্য বললাম। আর অবশ্যই আবারও বলি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে, তোমাদের নাম আর যে ব্যাচটা নিতে চাইছো জেনপাস বা anm gnm সেটা লিখে আমি তোমাদের ফুললি গাইড করে দিতে পারবো কোনো অসুবিধা ছাড়াই। কেমন? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আবারও একটা কথা লাস্টবার বলবো, এক্সাম হবে নিজের যে তৈরি, নিজেকে যে তৈরি করা সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট করো, কোনো চিন্তার কিছু নেই। এক্সাম তো অবশ্যই হবে, বরং তোমাদের ভালো হয়েছে এটাকে পজিটিভলি নাও, তোমরা সময় পেয়ে গেছো। কারণ তোমরা অনেকেই যারা আছো ম্যাক্সিমামই, আমি যদি আমার ছোট ভাই বোনের মতো বলি তাহলে ফাঁকিবাজ, তো সেই ফাঁকিবাজির জায়গাটা মেকআপ করার সুযোগ বরং তোমরা পেয়ে যাচ্ছ, কি তাই তো? তাহলে মেকআপ করার যখন সুযোগ পাচ্ছ সেই সুযোগটাকে কাজে লাগাও। তাই টেনশন করার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আবারও বললাম, ফর্ম ফিল আপের ডেট আসলে সবার আগে আমাদের থেকে জানতে পারবে, টেনশন করার কিছু নেই। চলো তাহলে আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আবার যদি কোনো সমস্যায় পড়ো আমি নিশ্চয়ই আবার ভিডিও বানাবো। Thank you, tata সবাইকে।